আহ বড়দিনে সবার সাথে মজা করতে পেরে, পরিবারের সাথে সময় কাটাতে পেরে, বন্ধু বান্ধবীদের সাথে নিজের সময়টা স্পেন্ড করতে পেরে আমার ভালোই লাগছে। ক্রিসমাসের টাইমটাই আমরা অপেক্ষা করি যাতে আমরা সবাই একসাথে মিলে আমাদের দিনটা সেলিব্রেট করতে পারি, কারণ সারা বছর তো সেরকম ভাবে একসাথে থাকা হয় না। তো christmas একটা এরকম ওকেশন যেখানে আমরা সবাই একসাথে মিলে আমরা মজা করতে পারি, ভালোই লাগছে। গত বছরের চাওয়া আর এবছরের চাওয়ার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই, কারণ গত বছর কলেজে পড়তাম, চেয়েছিলাম যে ভালো একটা ভার্সিটিতে চান্স পাই, এটা ছিল বড়দিনের চাওয়া, এরকম হয়েছে এবার। তো এখন আমার চাওয়া হচ্ছে জীবনে যাতে আমি যেটা আর কি আমার লাইফ গোল সেটা যাতে হতে পারি, মা বাবাকে যাতে খুশি রাখতে পারি, আমার পরিবারকে যাতে ভালো রাখতে পারি, নিজে যাতে পার্সোনালি আমি খুশি থাকতে পারি, এগুলোই বড়দিনের চাওয়া। আর যারা এখন মানে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই, যেখানে যুদ্ধ চলছে, সেই সব এলাকায় যাতে মানুষ ক্রিসমাসে আমাদের মতো হয়তো আড়ম্বর করে করতে পারবে না, কিন্তু তারা যাতে অ্যাটলিস্ট আর কি ভালো থাকতে পারে, খুশি থাকতে পারে, এটাই হচ্ছে এবার আমার ক্রিসমাসের চাওয়া। স্পেশাল মানুষ এই মুহূর্তে নেই, কিন্তু আজকে থেকে দশ বছর পরে হয়তো এই প্রশ্নটা করলে উত্তরটা দিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে স্পেশাল মানুষ বলতে নিজের কাছে নিজেই আর আমার নিজের পরিবারের মানুষ। এই দশ বছর পরে যদি প্রশ্নটা করতেন তাহলে বলতে পারতাম দশ বছরের মধ্যে হলে, কিন্তু এখন নেই, এই জন্য বলতে পারছি না। এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে তো আগামী বছর কি ইচ্ছা থাকবে বা আমার নিজের কি পরিস্থিতি থাকবে সেটা তো বলা যাচ্ছে না, কিন্তু এইটাই চাবো যাতে আমার কাছের মানুষজন সুস্থ থাকে, ভালো থাকে, আর যারা আমার পরিবারের মানুষ আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে তারা যাতে যেখানেই থাকুক ভালো থাকুক। আর এত কিছু চাওয়া নেই, আর নিজেরা যাতে সুখী থাকতে পারে, এটাই হচ্ছে আমার চাওয়া। আগামী বছরই একই চাওয়া থাকবে।